JayMaaKamakhy-a। আমি শ্রী মোহনরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। আজ আমি আলোচনা করব সূর্যদেব ষোলোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে সন্ধ্যা পাঁচটা সতেরো মিনিটে কর্কট রাশিতে গোচর করবেন। এরপর তিনি এই রাশিতে থাকাকালীন কুড়ি জুলাই পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবেন। কর্কট রাশি চন্দ্রের রাশি এবং সূর্য চন্দ্রের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। পুষ্যা নক্ষত্রের অর্থ পুষ্টি প্রদানকারী বা ফুল। এটি সূর্যের শক্তিকে সৃজনশীল এবং স্থিতিশীল দিকে নিয়ে যায়। এই নক্ষত্রের প্রভাব ধর্মীয় কাজ, সম্পত্তি বৃদ্ধি এবং সামাজিক সম্মান বৃদ্ধিতে সহায়ক হয়। তবে শনি বা রাহুকে শনি বা রাহু কেতুর দৃষ্টি সূর্যের উপর পড়লে কিছু রাশির জন্য চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। চলুন জেনে নিই এই গোচরের ফলে কোন রাশিগুলি পক্ষে অত্যন্ত শুভ হবে। প্রথমেই মিথুন রাশি। সূর্যের গোচর মিথুন রাশির জাতকদের কুণ্ডলীর দ্বিতীয় ভাবকে প্রভাবিত করবে। এই ভাবটি অর্থ, বাক্য এবং পরিবারের। পুষ্যা নক্ষত্রের প্রভাব মিথুন রাশির জাতকদের জন্য সূর্যের শক্তিকে ভারসাম্যপূর্ণ এবং সমৃদ্ধিদায়ক করে তুলবে। এই সময়ে মিথুন রাশির লোকেরা আর্থিক বিষয়ে স্থিতি এবং লাভের সুযোগ পাবেন। ব্যবসায়ীদের জন্য এই সময় নতুন বিনিয়োগ বা অংশীদারিত্বের জন্য অনুকূল থাকবে। চাকরিজীবীরা কর্মক্ষেত্রে তাদের পরিশ্রমের জন্য প্রশংসা পেতে পারেন। বাক্যের প্রভাব বাড়বে, যার ফলে ব্যবসায়িক চুক্তি বা আলোচনায় সাফল্য আসবে। সামাজিক জীবনও সম্মান বাড়বে। পরিবারের সঙ্গে সময় কাটানোয় সম্পর্কের মধ্যে মধুরতা আসবে, অর্থাৎ দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে। পেট এবং গলা সংক্রান্ত ছোটখাটো সমস্যার দিকে মনোযোগ দিতে হবে। সূর্যকে প্রসন্ন করার জন্য রবিবার সূর্যের উদ্দেশ্যে জল নিবেদন করুন। কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের প্রথম ভাবে উপর সূর্যের নক্ষত্র গোচরের প্রভাব পড়বে। কর্কট রাশির জাতকদের প্রথম ভাবের উপর সূর্যের নক্ষত্র গোচরের প্রভাব পড়বে। এটি ব্যক্তিত্ব এবং আত্মবিশ্বাসের ভাব। পুষ্যা নক্ষত্রের প্রভাব কর্কট রাশির জাতকদের জন্য এবং এই গোচরকে ইতিবাচক করে তুলবে। এই সময়ের আত্মবিশ্বাস এবং নেতৃত্ব ক্ষমতা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন, যা আপনি দক্ষতার সঙ্গে পালন করবেন। ব্যবসায়ীরা নতুন চুক্তি বা অংশীদারিত্ব থেকে লাভবান হবেন। আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে, তবে বড় বিনিয়োগের আগে একটু সতর্ক থাকতে হবে। সামাজিক জীবনে আপনার জনপ্রিয়তা বাড়বে এবং লোকেরা আপনার চিন্তা ভাবনা দ্বারা প্রভাবিত হবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে পিত্ত এবং তাপ সংক্রান্ত সমস্যার দিকে মনোযোগ দিতে হবে। সূর্যকে প্রসন্ন করার জন্য রবিবার যদি সম্ভব হয় তামার পাত্রে জল অর্পণ করুন। সিংহ রাশি, সিংহ রাশির অধিপতি সূর্য। এই গোচরের সময় তারা আপনার কুণ্ডলীর বারোতম ভাবকে প্রভাবিত করবেন। যদিও বারোতম ভাব ব্যয় এবং বিদেশ সম্পর্কিত, পুষ্যা নক্ষত্রের প্রভাব এটিকে ইতিবাচক করে তুলবে। এই সময়ে সিংহ রাশির জাতকরা বিদেশি উৎস থেকে লাভবান হবেন। চাকরিজীবীরা বিদেশ ভ্রমণ বা বিদেশি কোম্পানি সম্পর্কিত প্রকল্প পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য এই সময় ব্যবসা প্রসারের জন্য শুভ থাকবে। আর্থিক বিষয়ে অপ্রত্যাশিত লাভ হতে পারে, তবে খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। সামাজিক জীবনে সম্মান বাড়বে এবং আধ্যাত্মিক কাজে আগ্রহ বৃদ্ধি পাবে। এরপর কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য সূর্যের গোচর এগারোতম ভাবকে প্রভাবিত করবে, যা লাভ এবং সামাজিক যোগাযোগের ভাব। পুষ্যা নক্ষত্রের প্রভাব এই গোচরকে কন্যা রাশির জাতকদের জন্য বিশেষ ফলদায়ক করে তুলবে। এই সময়ে আর্থিক লাভের অনেক সুযোগ আসবে। পুরনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পাওয়া যেতে পারে এবং নতুন প্রকল্পে সাফল্য আসবে। চাকরিজীবীরা কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে প্রশংসা পাবেন। সামাজিক জীবনে নতুন বন্ধু তৈরি হবে এবং সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। পরিবারের সঙ্গে সময় কাটানো সম্পর্কের মধ্যে স্থিতি আসবে। স্বাস্থ্যের ক্ষেত্রে শক্তি স্তর ভালো থাকবে। অতি তবে অতিরিক্ত কাজের কারণে ক্লান্তি এড়িয়ে চলুন। সূর্যের শুভতা বাড়ানোর জন্য রবিবার ওম ঘূর্ণি সূর্যায় নমঃ মন্ত্র জপ করুন। তুলা রাশি। তুলা রাশি জাতকদের জন্য সূর্যের গোচর দশম ভাবে হবে, যা কর্ম এবং কেরিয়ারের ভাব। পুষ্যা নক্ষত্রের প্রভাব তুলা রাশি জাতকদের জন্য এই গোচরকে অত্যন্ত শুভ করে তুলবে। এই সময়ে কর্মক্ষেত্রে উন্নতির অনেক সুযোগ আসবে। চাকরিজীবীরা পদোন্নতি বা নতুন দায়িত্ব পেতে পারেন। যখন ব্যবসায়ীরা নতুন প্রকল্পে সাফল্য অর্জন করবেন, সামাজিক এবং ব্যবসায়িক নেটওয়ার্ক বৃদ্ধি পাবে, যার ফলে নতুন যোগাযোগ তৈরি হবে। আর্থিক অবস্থা শক্তিশালী হবে এবং বিনিয়োগের জন্য এই সময় খুব অনুকূল থাকবে। পরিবারে বিশেষ করে পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে শক্তির স্তর উচ্চ থাকবে, তবে চাপ এড়াতে ধ্যান এবং যোগের সাহায্য নিন। আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করতে পারেন। অর্থাৎ এই গোচরে তুলা রাশি, কন্যা রাশি, সিংহ রাশি এবং কর্কট রাশি আর মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের পক্ষে খুবই শুভ। তাই এই সময়টাতে আপনারা সময়টা নষ্ট না করে আপনার যে যার কাজ মন দিয়ে করুন, অবশ্যই আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকুন। দেখা হবে সামনের ভিডিওয়ে। নমস্কার।